আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো বেসন ছাড়া কিভাবে বাসায় বেগুনি তৈরি করবেন, আর সেটা খেতে কিন্তু বেসন দিয়ে বেগুনি তৈরি করার থেকেও অনেক বেশি মজা হবে আর অনেক বেশি ফুলকো হবে। এরকম ফুলকো বেগুনি তৈরি করার জন্য বেসনের কিন্তু কোনো প্রয়োজন নেই। আজকে বেসন ছাড়াই সেই রেসিপিটা তৈরি করে দেখাবো। আশা করছি অনেক বেশি উপকারে আসবে আপনাদের। চলুন তাহলে দেখে নিই আজকের বেগুনি রেসিপিটা তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে। বেগুনিগুলো তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা বেগুনকে খুব সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লম্বা করেও বেগুনটাকে কেটে নিতে পারেন, আর আমি কিন্তু খুব বেশি পাতলা করে বেগুনটাকে কাটিনি, একটু মোটা করেই বেগুনটাকে এভাবে করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বেগুনিটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর বোলে দিয়ে দেব এক কাপ পরিমাণ আটা। এক কাপের একটু কম আটা দিয়ে দিলাম, আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সাথে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। সাথে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরা, এতে করে বেগুনিটা অনেক বেশি ভালো লাগবে। আর হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। সাথে দিয়ে দেব দুই চা চামচ চালের গুঁড়া, আর এতে করে বেগুনিটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। অবশ্যই চেষ্টা করবেন এখানে চালের গুঁড়াটা দেওয়ার জন্য। যদি চালের গুঁড়া না থাকে তাহলে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। এবার অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করতে হবে। খুব বেশি পানি দিলে কিন্তু এটাকে দলা বেঁধে যাবে, তাই অল্প অল্প পানি দিয়ে এভাবে করে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে এভাবে পানি দিয়ে মিশিয়ে একদম একটা লিকুইড তৈরি করব, যেটা খুব বেশি ঘন হবে না আর খুব বেশি পাতলাও হবে না। এভাবে করে এবার আমি এটা থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা আছে এটা। যেহেতু আমরা এটা আটা দিয়ে করেছি তাই কিন্তু এটা খুব বেশি ঘন করার দরকার নেই। এখানে এক চা চামচের মতো তেল দিয়েছি, আর তেলটা দিলে বেগুনিটা অনেক বেশি ভালো হয়, যেটা কিনা দোকানের বেগুনিতে এভাবে করে তেল দেয়। এরকম করে পাতলা করে আমি বেটারটাকে তৈরি করে নিয়েছি। এবার বেগুনিগুলো তৈরি করার জন্য যে বেগুনগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেখান থেকে একটা বেগুনি নিয়ে এভাবে করে মিশ্রণের মধ্যে চুবিয়ে সরাসরি তেলটাকে হাই হিটে গরম করে এভাবে করে দিয়ে দেব। আর একটা বেগুনি ফুলে ওঠার পরে অন্য বেগুনিটা দিলে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি সুন্দর হয় আর অনেক বেশি ফুলে। এভাবে করে বেগুনিগুলোকে উল্টে পাল্টে দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। আমি আরও কিছুটা বেগুনি এখানে ভেজে দেখিয়ে দিচ্ছি। একটা বেগুনি যখন ফুলে ওঠে তখন অপর বেগুনিটা এভাবে করে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে বেগুনিগুলোকে আবারও তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে ভেজে নেব। এতে করে বেগুনিগুলো অনেক বেশি ভালো লাগে খেতে। একটু লাল করে ভেজে নেব।
এভাবে করে আমি সবগুলো বেগুনি কিন্তু ভেজে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও মনে হয়েছে, খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। দেখুন কতটা সুন্দরভাবে বেসন ছাড়াও কিন্তু বাসায় বেগুনি তৈরি করা যায় আর সেটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এটা দেখার পরে এক কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি বেসন ছাড়া তৈরি করেছেন। এটা এত বেশি মজা হয় খেতে আর দেখতেও অনেক বেশি সুন্দর। কতটা ক্রিস্পি হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়েছে। ধন্যবাদ।